আমাদের আজকের মেশিনটি হচ্ছে কুমিল্লা বরুড়ার মাসুদুর রহমান ভাইয়ের জন্য, আর এটির মডেল হচ্ছে V88। তো আপনারা দেখবেন আমাদের চ্যানেলে আমরা দীর্ঘদিন এই মেশিনটার ভিডিওটা দেই নাই, কারণ আমরা যখন কোনো জিনিসের কোয়ালিটি ঠিক না থাকে তখন ওটা কোনো বিক্রি বন্ধ রাখি। তো আমাদের কাছে এখন খুবই উন্নত মানের যে কন্ট্রোলারটি 100% অরিজিনাল কন্ট্রোলারটি চলে এসেছে, এখন আমরা আপনাদেরকে আবারও পুনরায় এখন থেকে এই মেশিনটা সাপ্লাই দিব। তো এটা অত্যন্ত হাই কোয়ালিটির একটি ৮৮ ডিমের এগ ইনকিউবেটর মেশিন। এই মেশিনে আপনারা হচ্ছে যদি ভালো মানের ডিম বসান সেক্ষেত্রে আপনারা 98% পর্যন্ত হ্যাচিং রেট পাবেন। আর এই মেশিনটি যে মাসুদুর রহমান ভাই নিচ্ছে আমাদের থেকে, সে কিন্তু আমাদের পুরাতন কাস্টমার। তো ভিউয়ার্স, আপনারা যারা Bismillah ইনকিউবেটরে নূতন আছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে কিন্তু আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে থাকছে একটি এক্সট্রা কন্ট্রোলার একদম ফ্রি। তো একজন কাস্টমার একটা মেশিন নেওয়ার পরে 6 থেকে 7 মাস পরে সে আবারও যদি একটা মেশিন নেয় তাহলে আর বলতে হয় না যে আমাদের মেশিনের সার্ভিসটা কিরকম। তো ভিউয়ার্স দেখেন, আমরা আপনাদেরকে ইউজার ম্যানুয়াল যেটা আছে সেই ইউজার ম্যানুয়ালটা কিন্তু দিয়ে দিচ্ছি মেশিনের সাথে। প্রত্যেকটা মেশিনের সাথে আমরা একটা করে ইউজার ম্যানুয়াল দিই যাতে আপনাদের মেশিন পরিচালনার ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। তো ভিউয়ার্স দেখেন ভিতরেরটা দেখেন, ককসিট বক্সে আমরা মেশিন তৈরি করছি। এখন অনেকে মনে করেন কি ককসিট বক্স ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, তাদের জন্য আমি একটু দেখাই। প্লাস্টিকের তুলনায় ককসিট বক্সে আপনারা দেখবেন যারা অভিজ্ঞ জ্ঞানী গুণী মানুষ তারা এই মেশিনগুলো ক্রয় করে, কারণ ককসিটে আপনার হচ্ছে বেশি সময় টেম্পারেচার ধরে রাখে। দেখেন কি পরিমাণ মজবুত বক্স, আমি উঠে দাঁড়াইলাম, কোনো ধরনের কোনো সমস্যা হইলো না। তা এখন আপনাদেরকে একটু ভিতরে কাজের ফিনিশিংটা দেখাই, কেন আপনি Bismillah ইনকিউবেটর থেকে কিনবেন এবং Bismillah ইনকিউবেটরই কেন সেরা। কাজের ফিনিশিংটা দেখেন, চারিদিকে সুন্দর গুছানো কাজ। এবং এই যে ট্রেটা আমরা অনেক আছে কি এই যে চারিপাশে শুধু লোয়ার ফ্রেমটা করে, কিন্তু নিচে যে আমরা স্ট্যান্ডটা দিছি, আমি আপনাদেরকে একটু দেখাই ট্রেটা উঠাইয়া। ট্রেটা না উঠাইয়া যদি দেখাই আপনারা বুঝবেন না। এই যে দেখেন নিচে যে আমরা স্ট্যান্ড দিছি সেই স্ট্যান্ডটা কিন্তু সবাই দেয় না। প্লাস্টিক বক্সে যারা বানাবে তাদের এই স্ট্যান্ড দিতে হবে না, কারণ তারা স্ট্যান্ড দিবে না, কারণ স্ট্যান্ড দেওয়ার মতন জায়গা ওই বক্সে নাই। তো করে কি বক্সের সাথে সেট করে দেয়, মোটর কয়েকদিন ঘুরতে ঘুরতে লুজ হয়ে যায়, এরপর আর ঠিক মতো টার্নিং হয় না। আর আমাদের ইনকিউবেটরে 6 ওয়াটের টার্নিং মোটর দেওয়া হয়েছে এবং স্ট্যান্ড দেওয়া হয়েছে, স্ট্যান্ডগুলো আবার কেবলটাই দিয়ে সামনে পিছনে বেঁধে দেওয়া হয়েছে। এবং এখানে সাউন্ডলেস আপনার 4 ইঞ্চি ফ্যান দিয়েছি, ডিসির জন্য আপনার দুইটা লাইট দিছি, এসির জন্য ভালো মানের হোল্ডার ইউজ করছি। আর এখানে দেখেন ভিউয়ার্স সবকিছু আমরা একুরেট করছি। এবং এই মেশিনটা কিন্তু এসি ডিসি, এবং এটার যেটা সব থেকে বড় ফ্যাসিলিটি আছে সেটা হচ্ছে এই যে ওভার টেম্পারেচারটা কন্ট্রোল করে, ওভার টেম্পারেচার সম্পূর্ণরূপে কন্ট্রোল করবে আমাদের এই ইনকিউবেটর মেশিনে। এবং পাওয়ার সাপ্লাইটাও বেশ বড় দিছি। এখন এই B88 মডেলের ইনকিউবেটর মেশিনের দাম কত, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। তো ভিউয়ার্স আপনারা দেখবেন এই মেশিন কেউ ৬,৫০০, কেউ ৭,০০০ বিভিন্ন দামে সেল করে। আমরা আপনাদেরকে দেবো মাত্র ৬,০০০ টাকা। মাত্র ৬,০০০ টাকায় আপনারা এই অত্যন্ত হাই কোয়ালিটি মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন সকলে। আর সারা বাংলাদেশে কিন্তু সামান্য একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে পরিশোধ করবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।